ত্রিপুরার নির্জন এক পাহাড়ি জনপদ সাতচল্লিশ মাইল, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর মানুষের কঠিন জীবন সংগ্রাম পাশাপাশি চলে, ঠিক সেখানেই মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত আঠারো মুড়া অধ্যুষিত এই অঞ্চলে মানুষের পাশে দাঁড়ালেন রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। জনপদে পা রেখেই তিনি রূপ নিলেন শুধুই একজন নেতা নন, বরং এক আপনজন। মানুষের মুখে মুখে পানীয় জলের সমস্যা, ভাঙ্গা রাস্তার দুর্ভোগ, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চনার গল্প সবই শুনলেন আন্তরিক মনোযোগে। মন্ত্রী বলেন, এই জনপদের প্রতিটি কণ্ঠ আমার কাছে আহ্বান। আমি এসেছি শুনতে, বুঝতে এবং সেই অনুযায়ী কাজ করতে। তিনি আশ্বাস দেন, হর ঘর জল মিশনের আওতায় আধুনিক ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নির্মাণের কাজ জোর কদমে চলছে। অচিরেই প্রতিটি বাড়িতে পৌঁছাবে বিশুদ্ধ পানীয় জল, একটি অধিকার যা এতদিন অধরা ছিল। বিকাশ দেববর্মা আরও জানান, এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে পরিকল্পনা গ্রহণ করা হবে। তিনি বলেন, আমি সরকারের প্রতিনিধি হলেও আমি তার চেয়েও আগে একজন মানবসেবী। মানুষের পাশে থাকা, তাদের কথা শোনা ও কাজ করে দেখানোই আমার ধর্ম।
কারো রেশন কার্ডের নাম তুলতে হবে, কারো ছেলে মেয়েদের ভর্তির ব্যাপার আছে এটা, আর কারো বার্থ সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট আছে ব্যাপার আছে। আমি কিছুদিনের মধ্যে এই আঠারো মোড়ার মধ্যে আমি প্রশাসনিক শিবির করব। এই সময় মানুষের তাদের যে সমস্যাগুলো আমি সমাধান করে দেবো।
সবচেয়ে থেকে যে জিনিসটা উঠে আসলো যে এই জায়গায় কী সমস্যা রয়েছে সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি সমস্যা তো এখানে এই তাদের রেশন কার্ড, রেশন কার্ডের মধ্যে তারা নাম তোলা, প্লাস তাদের ছেলে মেয়েদের জন্য বেশিরভাগ শিক্ষা, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি দিয়েছি। কারণ আগামী দিন আমাদের ছেলে মেয়েরা যদি শিক্ষিত না হয়, আমরা যদি মানুষ যদি না করতে পারি, সমাজ কোনো দিন পরিবর্তন হবে না, জাতি কোনো দিন পরিবর্তন হবে না, দেশ কোনো দিন পরিবর্তন হবে না। যে জাতি শিক্ষিত জাতি হয়, এই জাতি এই উন্নতি জাতি হয়, মানে শিক্ষা দীক্ষা হলেই উন্নতি হয়। তার জন্য আমি শিক্ষার উপরে জোর দিচ্ছি এবং আমাদের রাজ্য সরকার শিক্ষার উপরে আমরা জোর দিচ্ছি।